বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। কিছু লুজ স্পিকার নিয়ে আসলাম। এগুলো হচ্ছে 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েল, JBL 3 ফোঁটা স্পিকার, একদম সুপার ফ্রেশ, 6 পিস আছে। এখানে শুধু এক পিসের কয়েল চেঞ্জ, বাকি সবগুলোর কয়েল অরিজিনাল আছে। তো বিস্তারিত ভিডিওতে বলা আছে, দেওয়া আছে, সবাই সাথে থাকবেন, ঠিক আছে? তো যে ভাইরা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, একটি করে কমেন্ট করে যাবেন ভিডিওটা কীরকম হলো, আপনারা কোন মাল বা কোন বিষয়ে আসলে আরও জানতে চান অবশ্যই জানাবেন। তো এগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, যে ভাইরা নিতে ইচ্ছুক বা নেবেন তারা নিতে পারেন। দামও খুব কম, মার্কেটের থেকেও অনেক টাকা দাম কম। দেখাই, এই যে এগুলো হচ্ছে এরকম অরিজিনাল কল হবে, ঠিক আছে? অরিজিনাল কল হবে, পেপার একদম ক্লিয়ার। এই যে আপনাদের কয়েক পিস উল্টায় দেখাই, সাথে থাকবেন, ঠিক আছে? এগুলো একদম ক্লিয়ার মাল, যে ভাইরা নেবেন তারা অবশ্যই দেখে শুনে নিতে পারেন। এই যে ক্যাপ খোলা রাখা হয়েছে এক আধ পিসের, ঠিক আছে? অরিজিনাল কয়েল। তো এগুলোর দামটা বলে দেই, দামগুলো রয়েছে মাত্র অরিজিনাল কয়েল 4500 টাকা পার পিস, যেটার কয়েল চেঞ্জ এটা 4000 টাকা মাত্র। তো আমাদের যোগাযোগ ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, মোবাইল নাম্বার 01751118457। ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।